শালার ওষুধের যে দাম, পাঁচ টাকার ওষুধ দশ টাকা, দশ টাকার ওষুধ বিশ টাকা। আর নেতাগুলে নেতাগুলে ভোট আসলে ওরা দাতাগিরি দেখায়। শালার নেতা। মা আলেয়া, আলেয়া, তোর ভাইও কেমন হল? কিছু কমছে তো?
অল্প আরাম হয়েছে আব্বা। আব্বা একটা কথা, ভাইও কোথা থেকে যাচ্ছে, ভাইয়ের কি হয়েছে ভাইও কিছুই না জানে।
হ্যাঁ কি গো, হয় নাকি?
হয় আব্বা।
ও তাহলে তো কেমন কথা। আচ্ছা হয় না, হয় না মা, আগে ভালো হোক। বাবা রে, এ বাবা থাক, আরাম করবি লিখছে, ঘুমাইছে। তুই অল্প ভালো করি যত্ন নিস, তো ওষুধগুলো আনছাম, তুই ভালো করে খোয়াইস, হ্যাঁ, আর নজর রাখিস, হ্যাঁ, আগত সুস্থ হ্যাঁ হোক, তারপরে কি করা খায় করি। তাহলে মুই গেলু, হ্যাঁ থাক।
ঠিক আছে আব্বা।